আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় বিএ বিএসএস প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর অসীম অনুগ্রহে ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ক্লাস শুনছো সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র আল কালাম তৃতীয় অধ্যায় থেকে আলোচনা হবে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো সাহাবীদের পরিচয় ও মর্যাদা। সাহাবীদের পরিচয় ও মর্যাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে তার যে সঙ্গী সাথীগণ ছিলেন তারাই হলেন সাহাবী। তারা ছিলেন সোনালী যুগের মানুষ, সোনার মানুষ, যার ফলে সম্ভব হয় একটি সোনালী সমাজ উপহার দেওয়ার। নবী রাসূলদের পরই এই সাহাবীগণের মর্যাদা। এই ব্যাপারে সকল ওলামায়ে কেরাম একমত, যারা নিজেদের নিষ্ঠা এবং একাগ্রতা, আন্তরিকতার বরকতে ইসলামের মশালকে সমুজ্জ্বল করে দিয়েছিলেন। ইসলাম ও কোরআনের জ্ঞান প্রসারে যাদের অবদান ছিল তুলনাবিহীন, আর তাদের এই অনুপম অবদানের জন্য তারা উম্মতের ভালোবাসা লাভে ধন্য হয়েছেন। সাহাবীর পরিচিতি। সাহাবী বা সাহাবাতুন এটি আরবি শব্দ। এর অর্থ হচ্ছে, অভিধানে এর অর্থ লেখা হয়েছে সঙ্গী, সাথী, বন্ধু, সহচর, অনুসারী, ফলোয়ার, কম্পেনিয়ন, ফ্রেন্ড ইত্যাদি। আর এর বহুবচন এটা সাহাবাতুন, এটা বহুবচন। এর এক বচনে হলো সাহিবুন। সাহিবুন মানে একজন সাথী, আর সাহাবাতুন মানে অনেক সাথী। আর স্ত্রী লিঙ্গ হলো সাহাবিয়াতুন, সাহাবিয়াতুন মহিলা সাহাবী। ইসলামী শরীয়তের পরিভাষায় সাহাবী হলেন মানব জাতির মধ্যে এমন একটি সম্মানিত দল বা জামাত যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছেন এবং তার রিসালতের উপরে ঈমান এনেছেন, তাকে ভালোবেসেছেন এবং ঈমানের উপরে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে সাহাবী বলা হয়। সাহাবায়ে কেরামের পরিচয় প্রদানে সবচেয়ে সংক্ষিপ্ত এবং যথার্থ সংজ্ঞা প্রদানে হাদিস শাস্ত্রের ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহিমাহুল্লাহ বলেন, মান সাহিবান নবিয়া মান সাহিবান নবিয়া মিনাল মুসলিমিনা ফাহুয়া সাহাবিয়ুন, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং মুসলমান হিসেবে তার সাথে ছিলেন, তারাই হচ্ছেন সাহাবী। সাহাবীদের সম্পর্কে ইমাম তাহাবী রহমাহুল্লাহ বলেন, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখেছেন অথবা মুসলমান হিসেবে তার সাথে ছিলেন, তারাই হচ্ছেন সাহাবী। ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ বলেন, ইন্না সাহাবাতা মান লাকিয়ান নাবিয়্যা মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম। সাহাবা হলেন তিনি যিনি মুমিন হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং ইসলামের উপরেই মারা গিয়েছেন। তাহলে আমরা সাহাবীদের একটা মোটামুটি পরিচয় পেলাম যে যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করেছেন, ঈমান এনেছেন এবং ঈমানের উপরেই তারা অটল ছিলেন এবং ইসলামের উপরেই তারা মৃত্যুবরণ করেছেন, তাদেরকে সাহাবী বলা হয়। অনেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন কিন্তু ঈমান আনতে পারেননি, যেমন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, ওরা কিন্তু মুমিন হবে না, ওরা কিন্তু সাহাবী হবে না, কারণ তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেনি, তারা মুমিন হয়নি, কুফরি অবস্থায় তারা মৃত্যুবরণ করেছে, তাই তারা সাহাবী হবে না। এবার আমরা সাহাবীদের মর্যাদা সম্পর্কে আলোচনা করব। সাহাবীগণের সম্মান ও মর্যাদার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উম্মতের ঐক্যের পথনির্দেশ ও আজকের জটিল সমস্যা সমাধানে সাহাবায়ে কেরামের মর্যাদা ও জীবন অনুসরণের কোনো বিকল্প নেই। পবিত্র কোরআনে সাহাবীদের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা অনেক আয়াত উল্লেখ করেছেন। সাহাবীগণের মর্যাদা ও বুজুর্গি এতই উপরে যে আল্লাহ তাআলা স্বয়ং তাদের উপরে নিজের সন্তুষ্টির কথা শাশ্বত কিতাব আল কোরআনে উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। সূরা মাইদা 119 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যে সকল আনসার এবং মুহাজির প্রথমে ঈমানের দাওয়াত কবুল করেছেন আর যারা তাদেরকে সততার সাথে অনুসরণ করেছেন, তাদের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন এবং আল্লাহ তাআলার উপরেও তারা সন্তুষ্ট রয়েছে। মুহাজির আনসার বলা হয় যারা মদিনায় হিজরতকৃত মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আর মুহাজির বলা হয় যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন আল্লাহর নির্দেশে। তো তারা তাদের মধ্যে যারা প্রথম ঈমান কবুল করেছেন এবং সততার সাথে তাদেরকেও যারা অনুসরণ করেছে, সবার উপরে আল্লাহ তাআলার সন্তুষ্টির একটি প্রামাণ্য দলিল হচ্ছে এই আয়াত। তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। তাছাড়া কোরআনুল করিমে অনেক স্থানে সাহাবীগণের প্রশংসা এবং তাদের ধার্মিকতার কথা উল্লেখ করা হয়েছে। কয়েক স্থানে স্পষ্ট তাদের জান্নাতের সুসংবাদও প্রদান করা হয়েছে।
তো দ্বিতীয় হলো উম্মতের জন্য আমানতদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের নিকট রেখে গেছেন দ্বীনের আমানত, আর তাদেরকে রেখে গেছেন গোটা উম্মার নিকট আমানত স্বরূপ। তাদের অনুসরণেই আজকে মুসলিম উম্মাহ সমৃদ্ধ হয়েছে, তাদের জ্ঞান গরিমার প্রসার লাভ করেছে। তাই যেমন কওলুহু আলাইহিস সালাম আসহাবি আমানাতুল লি উম্মতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সাহাবীগণ আমার উম্মতের নিকট আমানত, সুতরাং তাদের মান সম্মান মর্যাদা প্রতি কোনরূপ খেয়ানত করা কারোর জন্য বৈধ হতে পারে না। তৃতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অতি প্রিয় সাহাবীগণ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি প্রিয় ব্যক্তি। সাহাবায়ে কেরামের প্রতি সম্মান প্রদর্শন করা ইমানেরই বহিঃপ্রকাশ। তাদের বিষয়ে অসুন্দর এবং অশালীন কথা বলা থেকে স্বীয় জিহ্বা এবং কলমকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যেই হৃদয়ে রয়েছে সেই হৃদয় সাহাবীদের বিষয়ে বিদ্বেষ পোষণ করা অসম্ভব। তাদের উপর আক্রমণের তীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় বিদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নেই। এ ব্যাপারে বহু হাদিস রয়েছে। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান সাবধান, আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার বিষয়বস্তুতে পরিণত করো না। তাদেরকে যারা ভালোবাসবে সে আমার মহব্বতেই তাদেরকে ভালোবাসবে, আর তাদের প্রতি যারা শত্রুতা পোষণ করবে আমার প্রতি শত্রুতার কারণেই তাদের প্রতি শত্রুতা পোষণ করবে। কত বড় কথা। সুতরাং সাহাবীদের ব্যাপারে কোনো ধরনের সমালোচনা এবং কোনো ধরনের কটূক্তি, অশালীন বাক্য বলা যাবে না, লেখা যাবে না, কোনোখানেই প্রকাশ করা যাবে না। চতুর্থত হলো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে বেশ কিছু সাহাবীকে দুনিয়াতে সুসংবাদ দান করেছেন। এদের মধ্যে 10 জন বেশ প্রসিদ্ধ। এদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়েছে, অর্থাৎ সুসংবাদ প্রাপ্ত 10 জন। আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে সূরা ফাতহের 18 নম্বর আয়াতে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, অবশ্যই আল্লাহ মুমিনদের উপর সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে আপনার হাতে বাইআত গ্রহণ করতেছিল। হুদাইবিয়ার সন্ধির সময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। হুদাইবিয়া নামক স্থানে কাফিরগণ কর্তৃক বাধাপ্রাপ্ত হয়ে সেখানেই একটা তাদের সঙ্গে সন্ধি হয়েছিল। সেখানে একটি ঘটনা ঘটেছিল যে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উমরা করার বিষয়টি জানানোর জন্য পাঠিয়েছিলেন। এর মধ্যে একটি সংবাদ এসেছে যে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে কাফিরগণ হত্যা করেছে। এই ব্যাপারে ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত রেখে যেই শপথ গ্রহণ করেছিলেন, সেই শপথকে ইসলামের ইতিহাসে বাইআতুর রিদওয়ান বলা হয়, সন্তুষ্টির শপথ। এই ব্যাপারে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তোমাদের হাতের উপরে আমি আল্লাহরও হাত ছিল, আমি আল্লাহও শপথ গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। তো তাদের সন্তুষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা বেহেশতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ যাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন তারা নিঃসন্দেহে জান্নাত লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। তো সাহাবীদের 5 নম্বর হলো ইমানের দৃঢ়তা। পাহাড় যেমন অনড় হয়ে জমিনের উপর দাঁড়িয়ে থাকে, তেমনি সাহাবীদের হৃদয়ের জমিনে ইমানের পাহাড়ের চাইতেও কঠিনভাবে দাঁড়িয়েছিল ইমান। তাদের ইমান তাদের অন্তরের মধ্যে পাহাড়ের চেয়েও কঠিনভাবে দাঁড়িয়েছিল। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে সাহাবীদের ইমানের পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন তিনি বলেছিলেন আল ঈমানু ফি কুলুবিহিম আ'যামু মিনাল জাবাল। তাদের হৃদয়ের ঈমান ছিল পাহাড়ের চেয়েতেও কঠিনভাবে প্রতিষ্ঠিত। তারপরে 6 নম্বর হলো একমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা। সাহাবায়ে কেরাম নিজেদের কোনো আমল দ্বারা কখনো কোনো মানুষের সন্তুষ্টি কামনা করেননি, কাউকে খুশি করার জন্য, কাউকে দেখানোর জন্য করেননি। সকল ইবাদত কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা করেছেন। এই ব্যাপারে পবিত্র কোরআনে তাদের এই কাজের প্রশংসায় আল্লাহ বলেন ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর সন্তুষ্টি এবং অনুগ্রহ কামনায় সর্বদা আমার ইবাদতে লিপ্ত থাকে। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এই আয়াতটির পুরো আয়াত হলো যে আপনি তাদেরকে দেখতে পাবেন যে তারা সব সময় রুকু, সেজদা ইত্যাদিতে লিপ্ত রয়েছে আমার সন্তুষ্টি কামনায় এবং আমার অনুগ্রহ কামনায়। তারপরে এই ব্যাপারে আরো অনেক আয়াত আছে, আমরা একটা একটা করে এখানে আলোচনা করছি। 7 নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের পূর্ণ অনুসারী ছিলেন, অনুকরণ করতেন। কোনো অবস্থাতেই তারা আল্লাহর রাসূলের নির্দেশের বিরোধিতা করেননি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন হুবহু তাই করেছেন, বাড়িয়েও করেননি, কমিয়েও করেননি। এবং যা কিছু শুনতেন শোনা মাত্রই সেটা আমল করতে শুরু করতেন এবং অন্যের কাছে সেটা প্রচার করতেন। আল্লাহ তাআলা তাদের ক্ষেত্রে বলেন ওয়াকালু সামি'না ওয়া আতা'না রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। তারা বলে আমরা শুনলাম এবং মেনে নিলাম, হে আমাদের প্রতিপালক, আমরা আপনারই ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই আমাদের প্রত্যাবর্তন স্থল। সূরা বাকারা 285 আয়াত। এটাও সাহাবায়ে কেরামের প্রশংসায় আল্লাহ বলছেন। সাহাবায়ে কেরাম কোনো কিছু শুনলেই আল্লাহর কথা এবং রাসূলের নির্দেশ সঙ্গে সঙ্গে তারা বলতো সামি'না ওয়া আতা'না, আমরা শুনে নিলাম এবং আমরা এটা অনুসরণ করলাম, মেনে নিলাম। এবং আল্লাহর কাছে তারা সবসময় ক্ষমা প্রার্থনা করতেন, আল্লাহর কাছে প্রত্যাবর্তনের জন্য তারা দৃঢ় ইচ্ছা পোষণ করতেন। 8 নম্বর হলো হাদিসে নববীর আমানতদার, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের এক সবচেয়ে বিশ্বস্ত আমানতদার হচ্ছেন সাহাবায়ে কেরাম। তাদের মাধ্যমে আমরা হাদিস পেয়েছি, তারা বিশ্বস্ততার সাথে এই হাদিসগুলো পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনার ক্ষেত্রে সকল সাহাবায়ে কেরাম ছিলেন পূর্ণ আমানতদার। তারা সর্বোচ্চ সতর্কতার সাথে হাদিস বর্ণনা করেছেন। সাহাবীগণ হাদিস বর্ণনায় তাদের সর্বোচ্চ নিষ্ঠা এবং আন্তরিকতার পরিচয় দিয়েছেন। আর সকল ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে আস-সাহাবাতু কুল্লুহুম আদুলুন, সাহাবায়ে কেরাম সকলেই ছিলেন ন্যায়পরায়ণ, আদেল। তারা এই ব্যাপারে উম্মতের ইজমা প্রতিষ্ঠিত হয়েছে। সমস্ত উম্মার আলেমগণ এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা সকলেই ন্যায়পরায়ণ ছিলেন। 9 নম্বর হলো সাহাবীগণ জাহান্নাম থেকে মুক্ত। সাহাবীগণের মর্যাদা এত ঊর্ধ্বে যে তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এই ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তারপরে তাদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। এটিও সাহাবায়ে কেরাম সম্পর্কে বলা হয়েছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে তারাই হচ্ছেন সৃষ্টির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তারাই হচ্ছেন সৃষ্টির সেরা ব্যক্তি, তারা হচ্ছে শ্রেষ্ঠ সন্তান। তাদের জন্য পুরস্কার হিসেবে রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত এবং তারা সেখানে চিরস্থায়ী হবে, তাদেরকে কখনো সেখান থেকে বের করে দেওয়া হবে না, তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট হয়েছেন, এবং এটা এই কারণে যে তারা আল্লাহ তাআলাকে ভয় করেছে, আল্লাহ তাআলাকে তারা ভয় করে চলেছে, আল্লাহকে তারা ভীত সন্ত্রস্ত অবস্থায় আল্লাহ তাআলাকে মেনে চলেছে, আল্লাহর ইবাদত করেছে, এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন, তাদের উপর সন্তুষ্ট হয়েছে।
10 নম্বর হলো সাহাবীদের যুগ হচ্ছে উত্তম যুগ। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শান্তি, উত্তম ও শান্তির যুগ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী পরবর্তী যুগ হলো সাহাবায়ে কেরামের যুগ, কেননা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করেছেন। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য হলো যে খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বোত্তম যুগ হলো আমার যুগ, তারপর তাবিঈদের যুগ, তারপর তাবে তাবিঈদের যুগ। অর্থাৎ সর্বোত্তম যুগ আমার যুগ। এখানে আমার যুগ বলতে সাহাবায়ে কেরাম সহ এখানে অন্তর্ভুক্ত রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামগণ স্বতঃস্ফূর্তভাবে ইসলাম গ্রহণ করেছেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করেছেন। তাই সাহাবায়ে কেরামের যুগ বলতে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ সহ একই যুগকে বোঝানো হয়। তারপর সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম বলতে তাবেঈনদের যুগের কথা বলা হয়েছে। সাহাবায়ে কেরামদেরকে যারা দেখেছেন, ঈমান এনেছেন এবং তাদের সাহচর্য লাভ করেছেন তাদেরকে তাবেঈন বলা হয়। আর তাবেঈদের যারা সাহচর্য লাভ করেছেন, ঈমান এনেছেন, তাদেরকে তাবেঈন বলা হয়। তো এই তিনটি যুগকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনি বলেছেন, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ যুগ বলেছেন। এর পরবর্তী যুগগুলো হচ্ছে বিভিন্ন কলুষতা এবং বিভিন্ন পাপাচার, বিভিন্ন অনাচারের যুগ। প্রথম তিনটি যুগ ছিল সোনালী যুগ। তো এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উত্তম যুগের ব্যক্তিদের মধ্যে রয়েছেন সাহাবায়ে কেরাম সবচেয়ে প্রথমে। তাই তাদের সম্মান এবং মর্যাদা পবিত্র কোরআন হাদিসের বর্ণনা মতে অসীম মর্যাদার অধিকারী তারা। নবী রাসূলগণের পরেই হচ্ছে সাহাবায়ে কেরামের মর্যাদা। এই ব্যাপারে সমস্ত উম্মত একমত, আমাদেরকে এটা মেনে নিতে হবে, তাদেরকে সাধারণ মানুষ মনে করা যাবে না। তো উম্মতের জন্য সাহাবায়ে কেরাম হচ্ছেন সত্যের মাপকাঠি, তাদের পদাঙ্ক অনুসরণেই রয়েছে হেদায়েতের পথ নির্দেশনা। তাদের প্রতি বিরূপ মন্তব্য করা গর্হিত কাজ, তাদেরকে ভালোবাসা ইমানের প্রতীক, ইমানের লক্ষণ, ইমানের সিম্বল। তো আমরা আজকে সাহাবায়ে কেরামের পরিচয় এবং মর্যাদা সম্পর্কে জানলাম। আজকের এই পাঠ থেকে যে প্রশ্ন হবে তা হচ্ছে সাহাবায়ে কেরামের পরিচয় ও মর্যাদা বর্ণনা করো, অথবা সাহাবায়ে কেরামের পরিচয় দাও, সাহাবায়ে কেরামের মর্যাদা কোরআন ও সুন্নাহর দ্বারা প্রমাণ করো। এই প্রশ্নটি হতে পারে। তো আজকের ক্লাস আমরা এখানে সমাপ্ত করছি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুন্দর জীবন কামনা করে আজকে সমাপ্ত করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।